নমস্কার, আমি astrosreedeep। আজ আলোচনা দু হাজার পঁচিশ সালের মে মাসের সিংহ রাশির মাসিক রাশিফল নিয়ে। কেমন যাবে দু হাজার পঁচিশ সালের মে মাস সিংহ রাশির জাতক জাতিকাদের? প্রথমেই বলবো, এই যে মে মাস দু হাজার পঁচিশ সালে, এই মে মাসটা এমন এক বিশেষ মাস যে মাসে তিনটে বড় গ্রহ তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। প্রথমত দেবগুরু বৃহস্পতি পনেরোই মে দীর্ঘ এক বছর পরে তার রাশি পরিবর্তন করে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে প্রবেশ করবেন। তেমনি দীর্ঘ বারো বছর পরে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। রাহু কেতু যেহেতু তাদের রাশি পরিবর্তন একসাথেই করে, আঠেরোই মে দীর্ঘ দেড় বছর পরে রাহু তার রাশি পরিবর্তন করে মীন রাশির থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করতে যেমন চলেছেন, তেমনি দীর্ঘ আঠেরো বছর পরে রাহু কুম্ভ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছে। অন্যদিকে কেতুও দীর্ঘ দেড় বছর পরে তার রাশি পরিবর্তন করে কন্যা রাশির থেকে সিংহ রাশিতে যেমন প্রবেশ করবে, তেমনি দীর্ঘ আঠেরো বছর পরে কেতু সিংহ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছে। সুতরাং মে মাসে তিনটে বড় গ্রহ দেবগুরু বৃহস্পতি, রাহু এবং কেতুর যে রাশি পরিবর্তন হবে, তার ফলে সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে কি প্রভাব বয়ে আসতে চলেছে, কি পরিবর্তন হবে, তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা, অর্থ, চাকরিজীবীদের সময়টা কেমন যাবে, যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিংবা যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, সার্বিকভাবে সিংহরাশি জাতক জাতিকাদের এই মে মাস দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ ফল তারা পাবে, সেটা নিয়েই আলোচনায় আসবো। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আর একটা বিষয় আমাদের জানাটা প্রয়োজন। এই যে রাশিগত ফলাফল, এই যে আলোচনা, এটা বিশেষত বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে সিংহরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। মে মাসে রাশি অধিপতি রবি ভাগ্য রাশিতে মাসের প্রথম ভাগটায় অবস্থিত থাকবে এবং দ্বিতীয় ভাগে কর্মরাশিতে অবস্থিত।
ধনভাবে কেতুর অবস্থান, অষ্টম রাশিতে শুক্র, বুধ, রাহু এবং শনির অবস্থান। দশম রাশিতে দশম ভাবে বৃহস্পতি অবস্থিত থাকবে এবং দ্বাদশভাবে মঙ্গলের অবস্থান। এই হচ্ছে বর্তমান সময় অর্থাৎ মে মাসের গ্রহদের অবস্থান। মে মাসের স্বাস্থ্য কেমন থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের? রাশি অধিপতি রবি মাসের প্রথম ভাগে নবম রাশিতে এবং দ্বিতীয় ভাগে দশম রাশিতে অবস্থিত থাকবে। দেবগুরু বৃহস্পতি মাসের প্রথম ভাগে দশম রাশিতে এবং দ্বিতীয় ভাগে একাদশ রাশিতে অবস্থিত। কিন্তু চতুর্থ এবং ভাগ্যভাবের অধিপতি মঙ্গল পুরো সময়টা দ্বাদশ রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত থাকার কারণে মঙ্গলের প্রভাবে মাঝে মধ্যেই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু উদ্বিগ্নতা, একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। মাঝে মধ্যে কিন্তু মাথার যন্ত্রণার কারণে একটা সমস্যা যেমন দেখা দিতে পারে, তেমনই কখনো কখনো শারীরিক দুর্বলতা অনুভব হবে, কখনো কখনো কাজে এনার্জি না পাওয়ার মতো একটা সমস্যা দেখা দেওয়ার প্রবণতা থাকবে। সুতরাং এই সমস্ত ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যেই কিন্তু একটা অস্থিরতা, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হলেও সার্বিকভাবে কিন্তু সিংহরাশির জাতক জাতিকাদের শারীরিক সুস্থতারই নির্দেশ করছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যাক্ষেত্র যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি মাসের প্রথম ভাগে দশম রাশিতে এবং দ্বিতীয় ভাগে অর্থাৎ পনেরো তারিখ থেকে পনেরোই মে থেকে তার রাশি পরিবর্তন করে যেহেতু একাদশ রাশিতে অবস্থিত হয়ে পঞ্চম রাশিতে নিজের ক্ষেত্রে দৃষ্টি দেবে, এই পনেরোই মে থেকে বিদ্যা শিক্ষার্থীদের বিশেষ শুভ পরিবর্তন আসবে। পনেরোই মে পর্যন্ত নানা রকম চিন্তা ভাবনা, পড়াশোনাকে কেন্দ্র করে নানা রকম বাধাবিঘ্ন, নানা রকম প্রতিকূলতার মধ্য দিয়ে চলতে হলেও পনেরোই মে থেকে তাদের কিন্তু পড়াশোনাকে কেন্দ্র করে একটা আমূল পরিবর্তন আসবে, একটা শুভ পরিবর্তন আসবে। কারণ দেবগুরু বৃহস্পতি একাদশভাবে অবস্থিত হয়ে পঞ্চমভাবে নিজের গৃহে দৃষ্টি দেওয়ার ফলে এই শুভ পরিবর্তনটা লক্ষ্য করা যাবে বিদ্যার্থীদের মধ্যে। এই পনেরোই মে থেকে বাকি সময়টার মধ্যে যদি উচ্চ বিদ্যার্থীদের কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে, তাতে যেমন সফলতা অর্জন হবে, তেমনই দূরে কোথাও পড়তে যাওয়ার পরিকল্পনাও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। সুতরাং পনেরোই মের পর থেকে বিদ্যা শিক্ষাকে কেন্দ্র করে একটা শুভত্বের বাতাবরণ তৈরি হবে। অর্থনৈতিক অবস্থা বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। রাশি অধিপতি রবি মাসের প্রথম ভাগে উচ্চ অবস্থায় অবস্থিত এবং দ্বিতীয় ভাগে কর্মরাশিতে অবস্থিত থাকায় কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিশ্রমী এখানে হবে। কিন্তু ধনভাবের অধিপতি এবং আয়ভাবের অধিপতি বুধ অষ্টম রাশিতে রাহুর সাথে অবস্থিত থাকার কারণে এই সময় কিন্তু অর্থ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিশ্রমী হলেও, যথেষ্ট পরিশ্রম করলেও পরিশ্রম অনুযায়ী অর্থ উপার্জনের ক্ষেত্রে কিন্তু একটা বাধা নিয়ে আসবে, অর্থ উপার্জনের ধারাবাহিকতার ক্ষেত্রে একটা ব্যাঘাত ঘটবে। সুতরাং যথেষ্ট পরিশ্রম করলেও যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জনের ক্ষেত্রে কিন্তু একটা বিঘ্ন ঘটবে। তার জন্য কিন্তু একটা উদ্বিগ্নতা, একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। বেশ কিছু অর্থ ব্যয় হবে, অর্থাৎ সঞ্চয়ের ক্ষেত্রেও কিন্তু বিঘ্ন ঘটবে। সুতরাং অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে একটা বাধা বিঘ্ন, একটা চিন্তা বৃদ্ধি পাবে সিংহরাশি জাতক জাতিকাদের মে মাসে। যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষত শুভ। দশম ভাবে অধিপতি শুক্র অষ্টম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত। বৃহস্পতি মাসের প্রথম ভাগে কর্মরাশিতে এবং রাশি অধিপতি রবি মাসের দ্বিতীয় ভাগে কর্মরাশিতে অবস্থিত থাকবে। এই যে শুভ অবস্থান, গ্রহদের শুভ অবস্থানের পরিপ্রেক্ষিতে যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু বিশেষ শুভ। এই সময় বিশেষত মাসের দ্বিতীয় ভাগে যেহেতু রাশি অধিপতি কর্মরাশিতে অবস্থিত থাকবে এবং পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আয় ভাবে অবস্থিত থাকবে, এই দ্বিতীয় ভাগে অর্থাৎ পনেরোই মের পর থেকে বাকি সময়টা কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ সফলতার নির্দেশ করছে। এই সময় যেমন পদোন্নতির সম্ভাবনা, ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা, তেমনি কর্মক্ষেত্রে কিন্তু পরিশ্রম বৃদ্ধি পাবে, দায়িত্বও কিন্তু বৃদ্ধি পাবে। সুতরাং পনেরোই মের পর থেকে যারা চাকরিজীবী তাদের জন্য বিশেষ সফলতার নির্দেশ করছে। তবে আঠেরোই মে পর্যন্ত যেহেতু কর্মভাবের অধিপতি শুক্র রাহুর সাথে অষ্টম রাশিতে অবস্থিত থাকবে, কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা চিন্তা দেখা দেওয়ার প্রবণতা থাকবে, একটা কনফিউশন থাকবে, কোনো রকম কর্মক্ষেত্রে অন্যান্য সহকর্মী কিংবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে একটা মনোমালিন্য, মতবিরোধ দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে আঠেরোই মে পর্যন্ত। আঠেরোই মের পর থেকে যখনই রাহু তার রাশি পরিবর্তন করে অষ্টম রাশির থেকে সপ্তম রাশিতে অবস্থিত থাকবে, ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। তবে সার্বিকভাবে কিন্তু এই ছোট ছোট সমস্যা দেখা দিলেও সিংহরাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্র কিন্তু বিশেষ শুভত্বের নির্দেশ করছে, যথেষ্ট উন্নত আশা করা যায়। তবে কর্মক্ষেত্রে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত কিংবা অন্য কারোর দ্বারা প্রভাবিত না হয়ে কোনো কাজ থেকে একটু বিরত থাকতে হচ্ছে, নতুবা কিন্তু কর্মসংক্রান্ত বিষয়ে কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা যেমন থাকবে, তেমনই কর্মক্ষেত্রে কোনো সহকর্মী দ্বারা কিছু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। তবে সহকর্মী কোনো ক্ষতি করার চেষ্টা করলেও ক্ষতিতে কিন্তু বিশেষ সমর্থ হবে না, সেদিক থেকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি একটা প্রোটেক্ট করবে, রাশি অধিপতি রবিও কিন্তু একটা প্রোটেকশন দেবে, সেদিক থেকে কিন্তু শুভ। যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা অধিপতি শনি এবং আয় রাশি অধিপতি বুধ একত্রে অষ্টম রাশিতে অবস্থিত থাকার কারণে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা উদ্বিগ্নতা, বেশ কিছুটা অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে পরিশ্রম বৃদ্ধি পেলেও পরিশ্রম অনুযায়ী কিন্তু রিটার্ন খুব একটা ভালো আশা করা যায় না। অর্থাৎ ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এখানে আয় উপার্জনের ক্ষেত্রে একটা বাধা তৈরি হবে। সুতরাং মে মাস ব্যবসায়ীদের জন্য কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। যে সমস্ত জাতক জাতিকারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পনেরোই মের পর দেবগুরু বৃহস্পতি একাদশভাবে অবস্থিত হয়ে পঞ্চম রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে পনেরোই মে পর্যন্ত রিলেশনকে কেন্দ্র করে যে বাধা বিঘ্ন, যে মতবিরোধ, মনোমালিন্য, তর্ক বিতর্কের মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, যে কনফিউশন ছিল রিলেশনকে কেন্দ্র করে, যে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব হচ্ছিল, পনেরোই মের পর থেকে ধীরে ধীরে কিন্তু সেই সমস্ত খারাপ প্রভাব থেকে মুক্ত হবে যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন। পনেরোই মের পর থেকে তাদের সম্পর্ক আরও মজবুত হবে, আরও দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে। যে সমস্ত জাতক জাতিকারা সিংহ রাশি যারা এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছেন, তাদের পনেরোই মের পর থেকে কোনো রকম সম্পর্কে যুক্ত হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য জীবনের ক্ষেত্রেও যেহেতু সপ্তম ভাব থেকে বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি অষ্টম রাশিতে রাহুর সাথে অবস্থিত থাকার ফলে আঠেরোই মে পর্যন্ত পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যেমন তেমনই লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু একটা উদ্বিগ্নতা, একটা অস্থিরতা, একটা চিন্তা বৃদ্ধি পাবে। সুতরাং পারিবারিক সুখ শান্তি যাতে বজায় থাকে সেদিকে যেমন নজর রাখতে হচ্ছে, তেমনই লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু নজর রেখে চলতে হবে। সিংহ রাশির ঢাইয়া শুরু হয়েছে এবং আগামী আড়াই বছর এই ঢাইয়ার প্রভাব সিংহ রাশির মধ্যে থাকবে। তার ফলে নানা রকম প্রতিকূলতা পারিবারিক সংক্রান্ত বিষয়কে কিন্তু দেখা দেওয়ার প্রবণতা থাকবে। তাছাড়াও লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য মাঝে মধ্যেই কিন্তু একটা সমস্যা দেখা দেবে, তার জন্য কিন্তু একটা চিন্তা দেখা দিতে পারে আগামী আড়াই বছর। সুতরাং শনির যে ঢাইয়া চলবে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এবং পারিবারিক সুখ শান্তির বিষয়কে কেন্দ্র করে বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের একটু সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। সিংহ রাশির ভাগ্যভাবের অধিপতি দ্বাদশভাবে নিচস্থ অবস্থায় অবস্থিত থাকার কারণে এই মাসে যে কোনো বিষয়কে কেন্দ্র করে কিন্তু ভাগ্য বিষয়ে সহায়ক হবে না। খুব নজর রেখে চলতে হচ্ছে, খুব সচেতনভাবে চলতে হবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে। মঙ্গল যখন রাশি পরিবর্তন করবে, অর্থাৎ ভাগ্যভাবের অধিপতি যখন শুভভাবে অবস্থিত থাকবে, তখন কিন্তু যে কোনো খারাপ প্রভাব থেকে মুক্ত হবে সিংহ রাশির জাতক জাতিকারা। ভাগ্য তখন বিশেষভাবে সহায়ক হবে। কিন্তু বর্তমান সময়ে যেহেতু ভাগ্যভাবের অধিপতি নিচস্থ অবস্থায় অবস্থিত থাকছে দ্বাদশভাবে, সুতরাং এই যে মঙ্গলের অবস্থান, এই সময়টা কিন্তু ভাগ্য বিশেষ সহায়ক না হওয়ার কারণে নানা দিক থেকে প্রতিকূলতা, নানা দিক থেকে বাধা বিঘ্ন আসার সম্ভাবনা থাকবে। যে কোনো কাজের ক্ষেত্রে খুব সচেতন, খুব পরিকল্পনা করে এগোতে হবে। যদি কোনো কাজ একান্তভাবে এই সময়টা করতে হতে পারে তাহলে কিন্তু ধীরভাবে পরিকল্পনাভাবে এগোনোটাই বাঞ্ছনীয়, নতুবা কিন্তু ক্ষতি হওয়ার প্রবণতা থাকবে, ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে একটু দূরে থাকাটাই বাঞ্ছনীয় হবে। সিংহরাশি জাতক জাতিকাদের ঢাইয়া চললেও দেবগুরু বৃহস্পতির প্রভাবে নানা প্রতিকূলতার পরিস্থিতি প্রতিহত করা সম্ভব হবে যেমন, তবুও বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হচ্ছে, থাকতে হচ্ছে। কারণ এই ঢাইয়ার প্রভাব মাঝে মধ্যে কিন্তু নানা রকম প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার প্রবণতা থাকলেও মে মাস দেবগুরু বৃহস্পতির প্রভাবে অনেক কিছু বাধাবিঘ্ন প্রতিহত করে সামনে এগিয়ে যাওয়াটা সম্ভব হবে। মে মাস দু হাজার পঁচিশ সাল সিংহরাশি জাতক জাতিকাদের কেমন যাবে, এটাই আমার আলোচনা, এটাই আমার অ্যানালিসিস। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।